আমাদের সবার প্রত্যাশা ছিল সেই বাংলাদেশ গড়ে তোলা যেখানে জীবনে ভালো করার জন্য, চাকরি পাওয়ার জন্য, ব্যবসা করার জন্য নির্দিষ্ট কোনো দল করতে হবে না, নির্দিষ্ট কোনো আদর্শ করতে হবে না। নতুন কুড়ি এবং নতুন কুড়ির স্পোর্টসটাকে আমরা নতুন করে শুরু করতে চাই। গত 16 বছরের গণতান্ত্রিক অভিযাত্রায় সব শ্রেণী পেশার মানুষের মতন করে আপনাদেরও কিন্তু অনেক ত্যাগ সংগ্রামের ভিতর দিয়ে যেতে হয়েছে। আজকে এখানে আমাদের ভিসি স্যার রয়েছেন, উনি ওপেন ইউনিভার্সিটির ভিসি হতে পেরেছেন কেন? কারণ ফ্যাসিবাদের পতন ঘটেছে। গত 16 বছরে উনি সেই মেধার মূল্যায়ন পায় নাই। আজকে মোর্শেদ ভাই রয়েছেন, উনি শুধুমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর একটা আর্টিকেল লেখার কারণে চাকরি থেকে অব্যাহতি পেয়েছিলেন, উনিও ওনার মেধার মূল্যায়ন পান নাই। অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে গত 16 বছর ধরে আমরা বৈষম্য দেখেছি, বিভাজন দেখেছি, যেখানে শুধুমাত্র একটি রাজনৈতিক দল ফ্যাসিবাদের সাথে যারা সম্পৃক্ত ছিল তারা প্রতিনিয়ত প্রমোশন পেয়েছে, তারা প্রতিনিয়ত রিওয়ার্ডেড হয়েছেন। আর যারা গণতন্ত্রের পক্ষের মানুষ, যারা জাতীয়তাবাদী শক্তির ধারক, তারা প্রতিনিয়ত বঞ্চিত হয়েছেন। এই যে বৈষম্য, সেই বৈষম্যকে ভেঙে দেওয়ার জন্য কিন্তু গত বছর সেই জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, যেখানে আমরা চেয়েছিলাম এমন একটা বাংলাদেশ যেখানে মেধার মূল্যায়ন হবে, যেখানে বৈষম্য থাকবে না। আজকে আমাদের যে আলোচনা শিক্ষা কর্মসংস্থান নিয়ে, সেই শিক্ষা এবং কর্মসংস্থান যদি আমরা সেভাবে করতে পারি যেখানে আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কর্মসংস্থানের সাথে সম্পৃক্ত যে স্কিলস, যে ক্যাপাসিটিস, যে ক্যাপাবিলিটিস, সেগুলো আমরা আমাদের শিক্ষার্থীদের ভিতরে ট্রান্সমিট করতে পারবো, তাদেরকে সেগুলো ইমপ্ল্যান্ট করতে পারবো, তাদেরকে সেভাবে গ্রুম করতে পারবো, তাহলে কিন্তু গণ অভ্যুত্থানের একটা মৌলিক আকাঙ্ক্ষা পূরণ হবে। এই গণ অভ্যুত্থান শুধুমাত্র বিএনপির বা নির্দিষ্ট রাজনৈতিক দলের ছিল না। এখানে বিএনপির মতন করে বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল ভূমিকা রেখেছিল এবং আপনাদের শিক্ষকদের মতন করেই কিন্তু প্রতিটি শ্রেণীর প্রতিটি পেশার মানুষ যার যার জায়গা থেকে রুখে দাঁড়িয়েছিল। আমাদের সবার প্রত্যাশা ছিল সে বাংলাদেশ গড়ে তোলা যেখানে জীবনে ভালো করার জন্য, চাকরি পাওয়ার জন্য, ব্যবসা করার জন্য নির্দিষ্ট কোনো দল করতে হবে না, নির্দিষ্ট কোনো আদর্শ করতে হবে না। যে দলের প্রতিনিধিত্ব আমি করছি সে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান কিন্তু এ ধরনের একটি বাংলাদেশ গড়ার জন্য সেই 2013 সালে বলেছিলেন যে বাংলাদেশে যে বিদ্যমান কোটা ব্যবস্থা আছে সেটি ভেঙে দিয়ে কোনোভাবে 5%-এর বেশি কোটা থাকা উচিত না। সেটি তিনি বলেছিলেন আজ থেকে 12 বছর আগে। সেই মেধা ভিত্তিক এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তিনি কিন্তু শিক্ষা বিষয়ে সুনির্দিষ্ট কিছু পলিসিও দিয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন ওনার বক্তব্য এবং বিবৃতিতে বারবার উঠে এসেছে কিভাবে আমরা সেই বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে আমাদের যারা প্রাইমারি স্কুলের শিক্ষক রয়েছেন ওনাদেরকে আরো বেশি এম্পাওয়ারমেন্ট করা সম্ভব হয়, ওনাদের স্যালারি কিভাবে আমরা গ্রেড অ্যাডজাস্টমেন্টের মাধ্যমে বাড়াতে পারি, ওনাদের সুযোগ সুবিধা বাড়াতে পারি। আমাদের one teacher one tab scheme রয়েছে, যার মাধ্যমে প্রতিটি প্রাইমারি স্কুলের শিক্ষকের জন্য আমরা একটা ট্যাব কম্পিউটার পৌঁছে দিতে চাই, যার মাধ্যমে ওনার ট্রেনিং ডেভেলপমেন্ট আমরা ট্র্যাক করতে পারবো।
ওনাকে ওনার সেই স্কিলটুকু আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো এবং ওনাকে একটা প্রাতিষ্ঠানিক ভিত্তির মাধ্যমে আমরা সহযোগিতা করতে পারবো। সুতরাং আমরা যদি আগামীর বাংলাদেশের শিক্ষাকে ছড়িয়ে দিতে চাই, সবচেয়ে বড় প্রায়োরিটি হবে আমাদের প্রাইমারি স্কুল টিচারদেরকে এম্পাওয়ার করা, ওনাদের সুযোগ সুবিধা বাড়ানো এবং ওনাদের মধ্যে সেই দক্ষতা এবং যোগ্যতা তৈরি করা, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা কাজ করছি। সেকেন্ডারি লেভেলে আমাদের একটা বড় লক্ষ্য, আমরা লার্নিং উইথ হ্যাপিনেসের একটা কালচার তৈরি করতে চাই, যেখানে এমন একটা সাবজেক্ট আমরা ইন্ট্রোডিউস করবো ক্লাস 6 থেকে, যেখানে আগামী দিনে সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য রেসপন্সিবল সিটিজেন এবং এটিকেট ডেভেলপ করার জন্য, team skill, interpersonal skill develop করার জন্য শিক্ষা ব্যবস্থায় আমরা সৃজনশীলতা তৈরি করতে চাই। আমরা সেখানে হেলথ লিটারেসি ইনভলভ করতে চাই, আমরা ডিজিটাল লিটারেসি ইনভলভ করতে চাই। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলবার জন্য যে স্কিলগুলো প্রয়োজন, যে নৈতিক শিক্ষা প্রয়োজন, সেটা যেন শিক্ষা ব্যবস্থা থেকে শুরু হয়। একটা value based education system, ethics based education system, সেটা কিন্তু আমাদের নেতা চাইছেন। আমরা দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় খাল খনন কর্মসূচিতে শিক্ষার্থীরা নেমে এসেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সময় দেশব্যাপী যে বৃক্ষরোপণ ছিল সেখানে শিক্ষার্থীরা ভূমিকা রেখেছিল। সেই কালচার আমরা নতুনভাবে আবার শুরু করতে চাই। নতুন করি এবং নতুন করির স্পোর্টসটাকে আমরা নতুন করে শুরু করতে চাই। বিশ্বের অনেক দেশে দেখা যায় কমিউনিটি সার্ভিসে ছাত্রছাত্রীদেরকে সম্পৃক্ত করা হয়। আমরা আমাদের স্কুল কারিকুলামে সেগুলোকে ইন্টিগ্রেট করতে চাই এবং ইউএন অর্থাৎ জাতিসংঘের প্রতি বছরে প্রায় 100-র উপর নির্দিষ্ট দিন থাকে, সে প্রত্যেকটা ডে এর একটা সিগনিফিকেন্স থাকে। সেই ডে গুলোকে কিভাবে আমরা স্কুল কারিকুলামে ইন্টিগ্রেট করতে চাই সেগুলোর জন্য ক্লাস 6 থেকে আমরা কাজ শুরু করব। আমাদের একটা অন্যতম লক্ষ্য হবে টিভেট ওরিয়েন্টেশন, অর্থাৎ কারিগরি শিক্ষা যেটা, সেটাকে ক্লাস 6 থেকে বেসিক বা প্রিলিমিনারি লেভেলে আমাদের শিক্ষার্থীরা যেন পড়া শুরু করতে পারে এবং পরবর্তীতে ক্লাস 8 থেকে সেটাকে প্রাতিষ্ঠানিকভাবে শুরু করব। সায়েন্স, আর্টস, কমার্স যে যে ব্যাকগ্রাউন্ডেই থাকুক না কেন, তার সাথে আমাদের লক্ষ্য টিভেটের একটা কোর্স ম্যান্ডেটরি করে দেওয়া বাংলাদেশের প্রতিটা স্কুলের জন্য। আমাদের সেই কালচার গড়ে তুলতে হবে যেখানে টেকনিক্যাল বা ভোকেশনাল এডুকেশনে যাওয়া মানে সামাজিক কোনো দুর্বলতা না, সোশ্যাল একটা রিকনস্ট্রাকশনের প্রয়োজন রয়েছে, যেখানে আমরা টেকনিক্যাল এডুকেশনকে মেইন স্ট্রিমের সাথে ইন্টিগ্রেট করতে চাই। আমাদের নেতা জনাব তারেকরহমান বেশ কয়েকবার বলেছেন যে আমরা তৃতীয় ভাষা শুরু করতে চাই বাংলাদেশে, অর্থাৎ বাংলা এবং ইংরেজির পাশাপাশি তৃতীয় এমন একটা ভাষা যেটা জবের সাথে সরাসরি সম্পৃক্ততা রয়েছে, এমন একটা ভাষা যেখানে বাংলাদেশে বসে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর কাজ করতে পারবে, কিংবা বাংলাদেশ থেকে সরাসরি সেই ভাষা শিক্ষার মাধ্যমে জাপান বা কোরিয়া গিয়ে কাজ করতে পারবে। ক্লাস 6 থেকে আমরা এটা শুরু করতে চাই এবং ক্লাস 6 থেকে 12-এ এখানে কোনো গ্রেড থাকবে না, প্রাথমিক যে পরিকল্পনা তাতে পাস অথবা ফেল থাকবে। দেশের প্রতিটি জেলাতে একটা করে সাবজেক্ট আমরা পিক করব, নর্মালি সেই জেলা থেকে বিদেশে যেই দেশটাতে যাচ্ছে তার সাথে সম্পৃক্ততা রেখে, অর্থাৎ যে জায়গা থেকে জাপানে বেশি মানুষ যাচ্ছেন সেই জায়গার স্কুলগুলোতে আমরা জাপানিজ ভাষা, যেখান থেকে কোরিয়াতে বেশি যাচ্ছেন সেখানে কোরিয়ান ভাষা, যেসব জায়গা থেকে যাচ্ছেন না সেসব জায়গায় চাইনিজ ভাষা, যেন আমরা গ্লোবাল মার্কেটটাকে আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছে দিয়ে তাদেরকে গ্লোবাল সিটিজেন হিসাবে লোকালি গড়ে তুলতে পারি।
আমাদের একটা অন্যতম লক্ষ্য আমাদের টার্সিয়ারি লেভেলে বিশেষভাবে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইন্ডাস্ট্রি একাডেমিক কোলাবোরেশন যেন আমরা বাড়াতে পারি, যে ইন্ডাস্ট্রি লিঙ্কেজের মিসিং লিঙ্ক আছে সেটাকে আমরা আরো জোরদার করতে পারি এবং স্কিল এনহ্যান্সমেন্ট করতে পারি। লোকাল যে ইন্ডাস্ট্রিগুলো রয়েছে তার সাথে একাডেমিক ইনস্টিটিউশন বা কলেজগুলো একটা কানেক্টিভিটি আমাদের তৈরি করতে হবে। তার জন্য ট্যাক্স এবং ইনসেন্টিভ যা দ্বারা প্রয়োজন আমাদের নেতার নির্দেশনা সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। আমরা চাই আরো অনেক বেশি ইন্টার্নশিপের অপরচুনিটি তৈরি হোক, দেশ জুড়ে অ্যাপ্রেন্টিসশিপের জন্য যে লিঙ্কেজ তৈরি করা প্রয়োজন, ইন্ডাস্ট্রিকে প্রণোদনা দেওয়া প্রয়োজন, সেগুলো নিয়ে কাজ করতে। টার্সিয়ারি এডুকেশন আমাদের আরো একটা বড় লক্ষ্য হচ্ছে R&D বাড়ানো, সেই R&D যেখানে আমাদের প্র্যাকটিক্যাল প্রবলেমগুলো সলভ হবে। এবং এর পাশাপাশি আমরা ক্রেডিট ট্রান্সফার, পাবলিক ইউনিভার্সিটি অনেকেই বিদেশে যেতে চান কিন্তু ক্রেডিট ট্রান্সফারের যে জটিলতা আছে সেটাকে কমাতে চাই। এবং বাংলাদেশ থেকে অনেক মানুষ সুযোগের অভাবে বিদেশে চলে যান, এখানে অনেক স্যারেরা রয়েছেন বিদেশ থেকে পড়ে এসেছেন, কিন্তু এই সংখ্যাটা খুব কম। আমরা চাই আমাদের নেতার যে ভিশন সে অনুযায়ী ব্রেইন ড্রেনকে ব্রেইন সার্কুলেশন করার মাধ্যমে আমাদের যারা বিদেশি শিক্ষাবিদ রয়েছে তাদের বাংলাদেশে গবেষণার খাত তৈরি করা, তাদেরকে প্রণোদনা দেওয়া, সামার স্কুলের মাধ্যমে তাদেরকে বাংলাদেশে এসে কাজ করার সুযোগ দেওয়া এবং বিদেশি আমাদের যে একাডেমিক রয়েছেন তাদের লোকাল পার্টনার হিসেবে R&D collaboration একটা কালচার তৈরি করা। সুতরাং আমাদের শিক্ষকদের যে মেধা রয়েছে, যে উৎকর্ষ রয়েছে, সেটাকে R&D fund এনহ্যান্সমেন্টের মাধ্যমে প্রয়োজন হলে ইউকের মতন বেশ কয়েকটা রিসার্চ সেন্টার তৈরি করার মাধ্যমে আমরা বাস্তবভিত্তিক সমস্যার সমাধানে যেতে চাই। আমাদের মূল লক্ষ্য একটা ইকোসিস্টেম তৈরি করা, যেখানে শিক্ষার মাধ্যমে শুধুমাত্র আলোকিত আমরা হব না, আমাদের ইউনিভার্সিটিগুলো থেকে এন্টারপ্রেনারশিপ তৈরি হবে, আইডিয়া কমার্শিয়ালাইজেশন হবে। অনেক জায়গায় রয়েছে যশোর, রাজশাহী সহ যেখানে হাইটেক পার্ক করা হয়েছে, সফটওয়্যার পার্ক করা হয়েছে, কিন্তু এর সাথে লোকাল ইন্ডাস্ট্রির কোনো কানেক্টিভিটি নাই, লোকাল ইউনিভার্সিটির কোনো কানেক্টিভিটি নাই, লোকাল এডুকেশনাল ইনস্টিটিউশন তো নাই, পাবলিক ইনস্টিটিউশনের কোনো কানেক্টিভিটি নাই। আমরা যদি সেগুলোকে ইকোসিস্টেম এনহ্যান্সমেন্টের মাধ্যমে সিনার্জিস তৈরি করতে পারি, অর্থাৎ একটা জেলাতে যেই সরকারি হাইটেক পার্ক রয়েছে বা সফটওয়্যার পার্ক রয়েছে সেটার সাথে লোকাল ইউনিভার্সিটি কানেক্টিভিটি থাকবে, লোকাল বিজনেসের কানেক্টিভিটি থাকবে, আমাদের ট্যাক্স ইনসেন্টিভ থাকবে, পলিসি থাকবে, তাহলে কিন্তু আমরা আরো অনেক বেশি এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে জব তৈরি করা। আমাদের নেতা জনাব তারেকরহমান বলেছেন, বিএনপি ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলে আমাদের সবচাইতে বড় কমিটমেন্ট হবে কর্মসংস্থান তৈরির জায়গা থেকে। আমরা পাবলিক সেক্টরে family card, farmers card, health কার্ডের কথা শুনেছি। আমরা নিশ্চয়ই শুনেছি যে আমাদের প্রায় 1 লক্ষ নারী নিয়োগ দেওয়া হবে, যাদের মূল দায়িত্ব হবে হেলথ কেয়ারার হিসেবে, স্বাস্থ্যসেবা কর্মী হিসেবে প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে ছড়িয়ে দেওয়ার জন্য। এর মাধ্যমে আমরা ব্যাপকভাবে পাবলিক সেক্টরে যেমন কর্মসংস্থান তৈরি করব, আমাদের ফার্মার্স কার্ডের মাধ্যমে যেমন কৃষকদের ক্ষমতায়ন করব, ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীর ক্ষমতায়ন করব, ঠিক একই সাথে কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরেও অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রির দিকে মনোনিবেশ করতে হবে, যেন গার্মেন্টস এবং আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্টের পাশাপাশি অ্যাগ্রো বেসড এক্সপোর্টটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি। আমাদের গ্রিন রেভলিউশনের কাজ করতে হবে। বাংলাদেশে অনেকে নিজ উদ্যোগে ফ্রিল্যান্সিং এর কাজ করছে। আমরা যদি প্রতিটা ইউনিভার্সিটিতে ওয়াইফাই নেটওয়ার্ক দিতে পারি, তাদের ছাত্রাবাসে ওয়াইফাই পৌঁছে দিতে পারি এবং ফ্রিল্যান্সিং এর জন্য প্রয়োজনীয় যে টেকনিক্যাল ট্রেনিং গুলো রয়েছে এটা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে 3 মাস বা 6 মাস ব্যাধি অ্যারেঞ্জ করে দিতে পারি, তাহলে আমরা কর্মসংস্থানের ক্ষেত্রে, আত্মনির্ভরশীলতার ক্ষেত্রে ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং কে একটা সেন্ট্রাল এলিমেন্ট হিসেবে নিতে পারবো।
আমাদের নেতা জনাব তারেকরহমান বেশ কয়েকবার ওনার এক বক্তব্যে বলেছেন যে আমরা এসএমই এর একটা রিভলিউশন ঘটাতে চাই। এসএমই যেটা টার্গেট হবে ইউথ, যেটা টার্গেট হবে উইমেন, এবং তার জন্য আমরা টার্গেটেড ট্রেনিং দিতে চাই, টার্গেটেড ট্যাক্স ইনসেন্টিভ দিতে চাই। এবং আমাদের লক্ষ্য বাংলাদেশ শুধুমাত্র কনজিউমার হবে না, বাংলাদেশ সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে, বাংলাদেশ ইন্টারনেটের মাধ্যমে সারা পৃথিবীতে গুডস বা প্রোডাক্টের সাপ্লায়ার হতে পারে। ইবে, অ্যামাজন এসব জায়গাতে কিন্তু আমরা বাংলাদেশ থেকে আমাদের উৎপাদিত দ্রব্য পাঠাতে পারি। আমাদের বাংলাদেশে ফেসবুক, ইউটিউবে এত ইউজার আছে, কিন্তু ওদের কোনো অফিস নাই। কেন থাকবে না? আমরা চাই ফেসবুক, ইউটিউব, টিকটক বাংলাদেশে আসুক, তারা এখানে অফিস খুলুক এবং আমাদের লোকজনের সেখানে কর্মসংস্থান সৃষ্টি হোক। আমাদের ভবিষ্যতে আমাদের বিদেশে যে মানুষজন যাচ্ছে, প্রতি বছর প্রায় 10 লাখ যাচ্ছেন, সে সংখ্যাটাকে অনেক বাড়াতে চাই। আমরা আমাদের টেকনিক্যাল এন্ড ভোকেশনাল এডুকেশনের সাথে প্রত্যেকটা এমবাসি এবং হাই কমিশনকে কানেক্ট করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমানের ভিশন হচ্ছে প্রত্যেকটা দেশে আমরা কেপিআই দিব, কোন এমবাসি কত মানুষ এখানে ইম্পোর্ট করে নিয়ে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানিটা আমরা কিভাবে বাড়াতে পারি। বর্তমানে যারা বিদেশে যাচ্ছেন তার প্রায় 95% পুরুষ। আমাদের নারী সংখ্যা বাড়াতে হবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে। যারা যাচ্ছেন তার প্রায় 70% আনস্কিল্ড। আমরা চাই সেমি স্কিল্ড এবং স্কিল মাইগ্রেশন যেন বাড়ে, এবং আমাদের মূল লক্ষ্য মার্কেটটাকে ডাইভার্সি করা, কারণ বর্তমানে যারা যাচ্ছেন তাদের প্রায় 70% শুধুমাত্র সৌদি আরবে যান। এর পাশাপাশি গ্লোবাল মার্কেটটাকে আমাদের এক্সপ্লোর করতে হবে, যেন জনশক্তি রপ্তানির মাধ্যমে আমরা 10 লাখ যে সংখ্যাটা আছে এটাকে আগামী 2 বছরের মাঝে অন্ততপক্ষে 20 লাখে পৌঁছে নিয়ে যেতে পারি। আমাদের অনেক নারী রয়েছেন যাদেরকে আমরা নার্স হিসাবে, সোশ্যাল কেয়ারার হিসেবে ফিলিপাইন্সের মডেলে বিশ্বের বিভিন্ন জায়গায় পাঠাতে পারি। সুতরাং আগামীর যে বাংলাদেশ হবে সেটা যদি সত্যি বৈষম্যহীন হতে হয়, সেটা যদি সত্যি মেধাভিত্তিক হতে হয়, তাহলে আমাদের যারা শিক্ষক রয়েছেন ওনাদের উপর সবচেয়ে বেশি দায়িত্ব থাকবে আমাদের নেক্সট জেনারেশনে যেসব এমপ্লয়ি রয়েছেন তাদেরকে সেভাবে স্কিল হিসেবে গড়ে তোলা, তাদেরকে সেভাবে কেপেবল করে তোলা, তাদের মাঝে সেভাবে ক্যাপাসিটি ডেভেলপ করা। এই যে গণতান্ত্রিক পথযাত্রা, এখানে ইউটিউবের একটা অসাধারণ ভূমিকা ছিল। আপনারা শিক্ষকরা রাজপথে নেমে এসেছিলেন, আপনারা মামলার শিকার হয়েছেন, হামলার শিকার হয়েছেন, রাজপথে গুলিবিদ্ধ হয়েছেন, রাজপথে বারবার প্রহৃত হয়েছেন, কিন্তু তারপরও গণতন্ত্রের জন্য, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য 16 বছরের সুদীর্ঘ আন্দোলনে একদম অগ্রসৈনিক হিসেবে ভূমিকা রেখেছিলেন। গত এক বছরে সে ভূমিকা কিছুটা পরিবর্তিত হয়েছে। আজকে আপনাদের ভূমিকা জনমত গড়ে তোলার জন্য, নির্বাচনটা যেন দ্রুত হয়, বাংলাদেশে যেন স্থিতিশীলতা ফিরে আসে সেটার জন্য, এবং নির্বাচন পরবর্তী সময়ে আপনাদের সে দায়িত্ব হয়তো আরো অনেক বেড়ে যাবে, কারণ জাতীয়তাবাদী শক্তি সৈনিক হিসেবে ইনশাআল্লাহ ভবিষ্যতে যে মেধাভিত্তিক বাংলাদেশ, স্কিল বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, সেটা প্রধান বাহন হিসেবে শিক্ষকরাই কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রতিটি পলিসিকে বাস্তবায়ন করবেন। সেই বাস্তবায়নের দায়িত্ব আপনার। ওনার যে ভিশন রয়েছে সেটিকে কিভাবে ম্যাটেরিয়ালাইজ করা যায়, সেটাকে কিভাবে প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করা যায়, এবং আগামীর বাংলাদেশে যেন আমাদের প্রতিটি তরুণের জন্য আমরা চাকরির নিশ্চয়তা করতে পারি, প্রতিটি তরুণদেরকে আমরা যোগ্য এবং দক্ষ হিসেবে আধুনিক বাংলাদেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারি, তার সবচেয়ে বড় বাহন আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ।